ওই যে চলে এসছে তোমাদের দাদা, কি হাসি, চাঁদপানা মুখে হাসিটা দেখ একবার, দাঁত কামাটি বেরিয়ে যাচ্ছে। প্রথমে স্টার্টার আইটেম এসছে ফিশ ফ্রাই, আর সঙ্গে চলে এসছে দুটো মাটন বিরিয়ানি, একটা fried rice, mix fried rice, আর একটা শেজওয়ান চিকেন।
আমি ব্যারাকপুর দাদা বৌদিতে প্রথম আসলাম। আমাদের সোদপুরে একটা ব্রাঞ্চ আছে, ওটাতে খেয়েছি, বাট বসে খাইনি, পার্সেল নিয়ে খেয়েছি। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবার গেছে, মানে গতকাল ব্লগ করিনি। আর এখন বাজে হচ্ছে 9:50, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখনকার মানে অবস্থা হচ্ছে, তোমাদের দাদা এই জাস্ট কাজে গেল, শুনু ঘুম থেকে উঠে ব্রাশটা মুখে নিয়েছে। আর আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, মানে অনেক তাড়াতাড়ি বলতে আমি যেই টাইমে উঠি তার থেকে তাড়াতাড়ি উঠে গেছি। 8:10-এ আমি উঠে পড়েছি। উঠে বাসি কাজগুলো সারলাম, সেরে কিছু করার নেই, কারণ গ্যাস এখনও আসেনি আজকে, তো ওই কারণে কিছু করতে পারলাম না, চাটা কিছু করতে পারিনি। তোমাদের দাদা এমনি চলে গেছে, বাইরের দিকে খেয়ে নেবে। এখন বিষয় হচ্ছে শুনুর টিফিনটা কীভাবে করবো, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। তো গ্যাসওয়ালাকে ফোন করেছিলাম, গ্যাসওয়ালা বললো আমি আসছি, সর্বপ্রথম তোমার বাড়িতেই গ্যাসটা দেবো। তো দেখি কখন আসে। শুনুর টিফিনটা নিয়েই চিন্তা হচ্ছে, কারণ ওর যা খেয়ে যাবে ভাত তরকারি সব আমি কালকে রেখে দিয়েছিলাম। আর কালকে আমরা খেয়েছি হচ্ছে সকালবেলা পপিদের বাড়ি থেকে একটু আলু সেদ্ধ ভাত আর ডিম আমলেট করে নিয়েছিলাম, দুপুরবেলা মাছ এলো ওটাই খেয়েছি। আর রাতে তোমাদের দাদা খাবার কিনে নিয়ে এসেছিলো, রুটি আর চানা মশলা আর হচ্ছে তোমার ওই গিলামেটে যে কষা, সেটা তোমাদের দাদার জন্য নিয়ে এসেছিলো। তো ওই দিয়ে রাতেরটা হয়ে গেছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে শুনুর টিফিনটা কীভাবে করবো, কারণ ওকে তো আমি কিনে খাবার দিই না, কিন্তু যদি আজকে দেরি করে টিফিন মানে গ্যাস আসতে, তাহলে আমাকে টিফিনটা কিনেই দিতে হবে, কিছু করার নেই। এই হচ্ছে বিষয়। আজকেও বেশি কিছু রান্না করব না, গ্যাসটা দিয়ে গেলে একদম সিম্পল রান্না করব, কারণ আজকে বিকেলে আমরা একটুখানি ঘুরতে যাব। তোমাদের দাদা বলেছিলাম না এসি কিনেছে একটা ট্রিট দেবে, তো সেই ট্রিটটা আজকেই দেবে, তো সে কারণে আজকে একটু ঘুরতে যাব। তোমাদের দাদা, আমি, সোনু, ভাই, জয়িতা, এই কজন মিলে যাব। তো সেই কারণে রাত্রে করে খেয়ে দিয়েই আসবো। তো দুপুরবেলায় মা ছেলের জন্য বেশি কিছু করবো না, সিম্পল রান্না করবো, একটুখানি ডাল ভাত করে রাখবো, কারণ রাত্রিবেলা একটু হাবিজাবি খাওয়াই হবে, তো সেই কারণে দিনের বেলা সিম্পলই খাবো। কালকে রাত্রেও আবার ওই রুটি চানা মশলা এসব খেয়েছি, তো সেই কারণে বেশি কিছু আজকে রান্না করবো না, রান্নার বেশি ঝামেলা নেই। তো শুনুকে এখন আমি দিতে যাব, তোমাদের দাদা চলে গেল। তোমাদের দাদা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, ও 9টার মধ্যে উঠে 9:30টার মধ্যে ও রেডি হয়ে গেছিলো। ওই জন্য বললাম তাহলে তুমি দিয়ে চলে যাও, আমি দিতে যাব, কারণ শুনুর স্কুলে ফিসটাও দিতে হবে। ওদের আবার নিয়ম হচ্ছে সকালবেলা 11টার পরে আর ফিস নেয় না। এবার তোমাদের দাদা দিতে চায় না, মানে ও বলে আমি পারবো না, তুমি দিয়ে এসো, কোথায় কী করবো না করবো, কারণ ও আজ অবধি ও স্কুলের ভেতরেই ঢোকেনি, মানে একদিন ঢুকেছিল, কোথায় ফিজ নেয় কে না ও কিচ্ছু চেনে না জানে না, সে কারণে এইসব দায়িত্ব সব আমার। তো ওই কারণে ও দিতে চায় না বা যায়ও না কোনোদিনও। ওইখানে আজকে আমি আরও যাবো, সেখানে বললাম তুমি চলে যাও, তাহলে এক কাজে আমার দু কাজ হয়ে যাবে, ফিসটাও দিয়ে আসা হবে, আর তোমার যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে বেকার ওয়েটও করতে হবে না, ওই জন্য ও চলে গেল। শুনুকে এখন ব্রাশ করছে, ও ওকে স্নান করিয়ে খাওয়াবো, ওই জন্য ভাত তরকারি কালকে সব করে রেখে দিয়েছিলাম, কারণ জানি যে আজকে সকালে কখন আসবে না আসবে। তো ওকে খাইয়ে দেবো, দেখি ততক্ষণে গ্যাস আসলে ভালো, আর না আসলে কি করা যাবে। স্কুলতে মানে যাওয়ার পথে কিছু টিফিন কিনে দিয়ে দেবো, কিছু করার নেই। কালকেও টিফিন কিনেই পাঠিয়েছি, কালকে ওই নান পাঠিয়েছিলাম কিনে, তো আজকেও কেনা খাবারই খেতে হবে, কিছু করার নেই। কিন্তু আজকে নান পাঠাবো না, আজকে পাঠালে বিস্কুট কেক এসবই পাঠাবো, কারণ আজকে কালকে রাত্রে সব স্পাইসি খাবার খেয়েছে বা রাত্রে খাবে আজকে, তো সেই কারণে সিম্পল খাবারই পাঠাবো, এই হচ্ছে ব্যাপার। তো 10টা প্রায় বাজতে যায়, শুনুন এখন আমি বই খাতাটা গোছাবো, গোছানো হয়নি, গুছিয়ে আমি রেডি হবো, ওকে খাওয়াবো, ওকে রেডি করাবো, এই হচ্ছে ব্যাপার। আর যে কোথায় যাবো, সারাটা দিন কীভাবে কাটাই, কীভাবে তোমাদের দাদা কোথায় গিয়ে ট্রিট দেয়, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থেকো। আমিও রেডি, এখন যাই দিয়ে আসি। হঠাৎ করে মনে পড়লো যে মাইনে কার্ডটা নিই, ভাগ্যিস, নাহলে যেত বেকার বেকার যাওয়াটাই আমার বিফলে যেত। মাইনে কার্ড নিতেই ভুলে গেছি, সাইকেলটা পড়ে যাবে। একটা সাইডে জলের বোতল ঢোকালে সাইকেলে ঝুড়িতে ঢুকে না। যাই, গ্যাসওয়ালাটা কখন আসবে কে জানে। আমি নুকাইদের বাড়িতে টাকা দিয়ে গেলাম, বই দিয়ে গেলাম, ওদের বাড়িতে রেখে দিয়ে যাবে, আমি এসে লাগিয়ে নেবো। ভাগ্যিস গ্যাসের সিলিন্ডারে ওই নবটা লাগানো শিখেছি, নাহলে আরও প্রবলেম হতো। যাই বেরিয়ে যাই। স্কুলে ঢুকিয়ে দিয়ে মাইনেটাও দিয়ে দিলাম। আজকে ফাঁকা আছে, অন্যান্য দিন প্রচুর ভিড় থাকে, আজকে একদমই ফাঁকা ছিল। মাইনে দেওয়া কমপ্লিট, এখন খালি বাড়ির দিকে যাব, গিয়ে আবার রান্না বান্না করতে হবে। 10 মিনিটও লাগেনি চলে এসেছি, ডট টাইমে ঢুকে গেছি, বেল পড়ার আগেই ঢুকে গেছি, এখনও বেল পড়েনি। এখন যাই বাড়ির দিকে। আমি যখন সুনুকে দিতে যাচ্ছিলাম তখনই গ্যাসওয়ালার সাথে দেখা হয়েছে, তখন উনি আসছে আমাদের এই গলিতে। তো আমি নুপুর কাছে গ্যাসের বই আর সিলিন্ডার সব দিয়ে গেছিলাম, উনি দিয়ে গেছে। এসে আমি সিলিন্ডারটা নবটা আটকালাম, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। অনেক ভাবনা চিন্তা করার পর ভাত করলাম, ডাল করলাম পেঁয়াজ দিয়ে, আর এখানে যে পেঁয়াজি ভেজেছি, নিচে ডাল রয়েছে, আর এখানে করছি এখন আলু ভাজা। এই আলু ভাজাটুকু হলেই হয়ে যায়। ঘরটা মুছে, বাসন আছে দু তিনটে, এটা মেজে শুধু দুটো জামা আছে সেটা ধুয়ে তারপরে ঘর মুছে স্নান করবো। এই হচ্ছে কাজ বাকি। প্রায় 1:45টার কাছাকাছি বাজতে যায়। তো গ্যাসটা লাগিয়ে তারপরে কিছুক্ষণ বসেছিলাম, ভাবছিলাম কি করবো না করবো, একটু ফোন টোন দেখছিলাম। তারপরে রান্নাবান্না বসিয়েছি, ওই একটু লেট হয়ে গেছে, ঠিক আছে কোনো ব্যাপার না, এটুকু কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন এই আলু ভাজাটুকু নামিয়ে এই কাজগুলো করে স্নান করে পুজো দিয়ে সময় থাকলে খাবো, আর না থাকলে শুনুকে নিয়ে এসে করে খাবো, এই হচ্ছে ব্যাপার। আজকে 6টা নাগাদ বেরোবো, সেই মতো প্ল্যানিং আছে। তো শুনুকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। তো দেখা যাক কী হয়, কেমনভাবে কাটে বিকেলটা। পুজো দেওয়া কমপ্লিট, ভাত বেরিয়ে নিয়ে এখন হচ্ছে 3:10, 10 মিনিটের মধ্যে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে। বুঝতে পারছো কীভাবে খেতে হবে? এক থালার জন্য সব নিয়ে নিয়েছি, ডাল আর এই যে পেঁয়াজি আর আলু ভাজা। গোগ্রাসে খাবো, গোগ্রাসে খেয়ে ছুটবো।
সকালবেলা অনেক একটু বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি, খিদে পেয়েছে ওই জন্য খেয়ে যাচ্ছি, নাহলে এসেই খেতাম। খিদে পেয়েছে তো সাইকেল চালাতে কষ্ট হবে, ওই জন্য খেয়েই যাই বাবা। রোজ গিয়ে 5 মিনিট দাঁড়িয়েই থাকি, আজকে না একদম ডট টাইমে ঢুকবো, তাই না? 2 মিনিট লেট হলে সমস্যা নেই। শুনে আরও বলে কি মা তুমি একটু লেট করে আসবে তাহলে আমি খেলতে পারবো বন্ধুদের সাথে, তুমি তাড়াতাড়ি চলে যাও আমি খেলতে পারি না। 2-3 মিনিট লেট হলে সমস্যা নেই। এখন বাজে হচ্ছে পুরো 30 হয়ে গেছে, 3:30। এখন বেরোচ্ছি আমি। আজকে ফোনটা নিয়ে যাব না, তাড়াতাড়ি যেহেতু চালাতে হবে, ব্যাগ নিয়ে চালালে অসুবিধা হয়, তো ওই জন্য 10 মিনিট হাতে নিয়ে বেরোচ্ছি। রুদ্ধশ্বাসে সাইকেল চালাতে হবে। 3:20-র মধ্যে খাওয়া কমপ্লিট করতে পারিনি, 10 মিনিটে কি খাওয়া হয় বলো, তাও তাড়াহুড়ো করে খেলাম। তো এখন রুদ্ধশ্বাসে সাইকেল চালাতে হবে, গিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা করবো। ফাইনালি রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। শুনুকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়ালাম, খাইয়ে কটা বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে তারপর একটু বসে গল্প টল্প করছিলাম পপি ওদের সাথে, তারপরে রেডি হলাম। এখন 6:30 বাজে, ফাইনালি আমি রেডি। এই টপটা পরেছি, তার উপর দিয়ে সাংটা পরেছি, কারণ হালকা হালকা বাইরে ঠান্ডা রয়েছে সেই কারণে। আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, এই যে দার্জিলিংয়ে নিয়ে গেছিলাম ওই ব্যাগটা নিলাম, কারণ সেরকম কিছু নেওয়ার নেই, এই ছোটো ব্যাগটাই নিচ্ছি। তো পুরোপুরি রেডি, এখন জাস্ট বেরোবো। শুনুও রেডি হয়ে গেছে, ও রাস্তায় চলে গেছে আমার আগেই। ভাইও বললো ফোন করে যে ভাই বেরোচ্ছে, তো যাওয়া যাক, কোথায় যাচ্ছি সেটা দেখতেই পারবে। তো বেরোই, এখন দেরি হয়ে যাচ্ছে। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, সেটা যেন ভুলো না কেউ।
এসেছি আমরা বিটি রোডে, এই যে আমাদের সাঙ্গ পাঙ্গ, আমরা এই কজন মিলে যাচ্ছি। তোমাদের দাদা এখন এসে পৌঁছায়নি। আমার একটা জুতো ছিঁড়ে গেছে, তো এখানে জুতোর দোকান আছে, ওই যে এখান থেকে একটা জুতো কিনে নিয়েছি আমার জন্য। এসেই সঙ্গে সঙ্গে আমি ঠিক করে রেখেছিলাম যে আসলে একটা জুতো কিনে নেবো, কারণ আমার বাড়িতে পরা জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য একটা জুতো কিনে নিয়েছি ঝাড়পা ঝাপ করে তোমাদের দাদা আসার আগে। ও এখন আসেনি, ও আসলে আমরা বেরোবো, দেখা যাক। যাবো ভাবছিলাম সাই বাবার মন্দিরে, কিন্তু 7:30 বেজে গেছে, যাওয়া হবে কিনা বলতে পারছি না। তারপরে যাবো আর একটা জায়গায়, সেটা হচ্ছে দাদা বৌদিতে, ব্যারাকপুর দাদা বৌদিতে যাবো। তোমাদের দাদা এসি কিনেছে, সেই আনন্দে আমাদের ট্রিট দিচ্ছে সবাইকে। তো ভেবেছিলাম সাই বাবার মন্দিরে যাবো, ওখান থেকে দাদা বৌদিতে যাবো। এখন তো অনেকটা লেট হয়ে গেছে, দেখি যদি সময় থাকে যাবো, নাহলে যাবো না। এখন তোমাদের দাদা আসলে ডিসাইড হবে কোথায় যাবো। ওই যে চলে এসছে তোমাদের দাদা, কি হাসি, চাঁদপানা মুখে হাসিটা দেখ একবার, দাঁত কামাটি বেরিয়ে যাচ্ছে। চলো চলো চলো, একটা জুতো কিনে দেবে? জুতো আমার জুতোটা না ছিঁড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আসবো বলেছি। ভাই জুতো খুলছে এখানে, আমরা জুতো খুললাম। এই যে হচ্ছে সাই বাবার মন্দির। আজকে বৃহস্পতিবার, তো আজকে পুজো হয় এখানে, এখনো মনে হয় হচ্ছে।
চলে এসে এই বৃহস্পতিবারটা খুব ভিড় হয়, এখানে সবাই ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছে, লোক আছে বেশ ভালো ভেতরে। শোনো শোনো,
আমার খাওয়া নেই।
এই শুনুকে ডাক, দেখেছিস বললাম শুনু রয়ে গেছে। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, এর আগেও তো একবার তোমাদের দেখিয়েছি, এসছিলাম মন্দিরে। এখানে ফাংশন হচ্ছে বৃহস্পতিবার করে, এখানে একজন আসে গান করার জন্য। এই যে বাবার মূর্তি, পুজো হচ্ছে ওখানে ভেতরে, বেশ ভালো, অনেক লোক আছে আজকে। হাম দাদা বৌদি পে এই টেবিলটা পেয়েছি আমরা। বসো, বসে পড়ো। তুই ওপাশে মামার পাশে বসে পড়, নাহলে এই পাশে বসলে বস। প্রথমে স্টার্টার আইটেম এসছে ফিশ ফ্রাই, আর সাথে একটা হাক্কা নুডলস ছিল, ওটা এখনো আসেনি, আসবে।
ওই ওই দাদা বলতে 10 টাকা দামের ইয়ে বোতল পাওয়া যায়।
হাক্কা নুডলস খাচ্ছি, খুব একটা বাজে না। এর আগে এক জায়গায় হাক্কা নুডলস খেয়েছিলাম, এত বাজে এক্সপিরিয়েন্স, তার থেকে অনেক ভালো, তাই না? আগের বার খেয়েছিলাম পুজোর সময়, আগের বার তার আগের বার বিচ্ছিরি বিচ্ছিরি।
বড় লোকই ভাব।
বড় লোক যে ভাবে কি আছে
আমরা তাহলে চাউমিন পাই না ভাগে।
কোথায় বলতো, এইচবিতে খেয়েছিলাম, জঘন্য ছিল। ওটা এইচবি তো উল্টো দিকে, তোমার দোকানের উল্টো দিকে রাস্তাটা, ওই রেস্টুরেন্টটা।
সুমনের বউয়ের সাথে এটা অ্যাভেঞ্জারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেঞ্জারে না। চলে এসছে দুটো মাটন বিরিয়ানি, একটা fried rice, mix fried rice, আর একটা শেজওয়ান চিকেন। তো বিরিয়ানি তো সবাই এতটা খেতে পারবো না, সেই কারণে দুটো বিরিয়ানি নেওয়া হয়েছে। তার সাথে ফ্রাইড রাইস ফ্রাই করে দেখছি। ভাব দেখো, ভাব দেখো কেমন খেতে। জুস অর্ডার করেছি, দাঁড়া আসছে।
দুটো স্যালাড।
মাটনের পিসটা কিন্তু ভাই তোকে দারুণ দিয়েছে, একদম নাল্লির পিস দিয়েছে। ও চেয়েছে, ও দাদা বৌদির নাল্লির পিস।
দাদা বৌদির না মটনের
দাদা বৌদি রেস্টুরেন্টে সেটা বলছি, দাদা বৌদি তো এই জন্য ফেমাস।
শুনুকে দিদি খাওয়াই, দিদি খাবি শুনো।
হ্যাঁ মাংস। তুমি কিছু বলো, কেমন খাচ্ছ? আমরা তোমাকে খাওয়াতে নিয়ে আসলাম দাদা বৌদিতে।
ভালো ভালো
ভালো ভালো ভালো।
এই রেকর্ড
আমি ব্যারাকপুর দাদা বৌদিতে প্রথম আসলাম। আমাদের সোদপুরে একটা ব্রাঞ্চ আছে, ওটাতে খেয়েছি, বাট বসে খাইনি, পার্সেল নিয়ে খেয়েছি। এই প্রথম আসলাম ব্যারাকপুরেরটায়, আর ব্যারাকপুরেরটা খাচ্ছি ওই প্রথম। এখানে এই যে স্যালাড দিয়ে গেল এই মাত্র। আর দিস না, আমি তো মাটন খাবো না, ওই জন্য চিকেনের প্রিপারেশনটা নিয়েছি, বাট ওটা দিয়ে বিরিয়ানিটা ভালো লাগবে না।
লাগবে লাগবে না, রোজ খেয়ে দেখ, এক চামচ খেয়ে দেখ।
বিরিয়ানি খেলো না, ওর লেগেছে ঝাল। আবার স্প্রাইট অর্ডার করেছে, ওই যে স্প্রাইট খাচ্ছে, এই খেয়ে ওর পেট ভরে যাবে, আর কিছুই খাবে না। আমাদের তো বিরিয়ানি যাই হোক করে ঢুকেছে, এটা মনে হচ্ছে আর ঢুকবে না পেটে। এটা একটুখানি নামমাত্র টেস্ট করে দেখবো।
আমি একটু রাইস দেখো দেখি কেমন বানিয়েছে।
রাইসটা নেই, আমার পেটে জায়গা নেই, না খেতে পারলে পার্সেল করে নিয়ে যাবো, রাত্রে গিয়ে খাবো, এখন আর খাওয়া যাবে না।
সত্যি রে, চিকেন দিচ্ছি। ফ্রাইড রাইস আর ঢোকেনি, অবস্থা ভীষণ খারাপ। চলে এসছে মেনু, কি বিল মেনু বলছি আমি, অবস্থা খারাপ। ও কচকচে 500 টাকার নোট বের করছে, 1800।
2000 বাজেট ছিল।
ইয়েস, 2000 ক্রস করতে পারিনি।
তাহলে একটা
স্টেশনে চলে এসেছি ব্যারাকপুর, ট্রেনে করে যাবো এখন, আর অটো করে যাবো না, কারণ অটো পাবো কি পাবো না। আমরাও ঢুকলাম আর ট্রেন বেরিয়ে গেল। আবার অ্যানাউন্সমেন্ট করেছে এক্ষুনি চলে আসবে। খেয়ে দিয়ে সবার বেহাল অবস্থা। লাস্ট ওই ফ্রাইড রাইস আর ওই কি বলে গার্লিক চিকেনটা বিচ্ছিরি ছিল, ওটা অত ভালো ছিল না, ওটা খেয়ে গা গোলাচ্ছে। সবাই হাঁপিয়ে গেছে এখানে, দর্শনার্থী সব বসে আছে। ছাড়তে আসলাম, তাই করে আইসক্রিম নিয়ে নিলাম চারজনের জন্য চারটে। নে নে নে, হ্যাঁ বাবার জন্য একটা, তোর জন্য একটা, আমার জন্য একটা, মামার জন্য একটা। শুনুর তো একদম 11:15। আমরা আগরপাড়া নেমেছি, ওকে ছাড়তে আসলাম, এক তো রাত হয়ে গেছে, একা একা যাবে, ও অটোতে চলে গেছে। আমরা এখন ট্রেন ধরে আবার সোদপুর যাব। চল করে বাড়ি। আর তোমার দাদা তো দোকানে বাইক রেখে গেছিলো, তা আমরা বাইকে করে এখন যাব। বাইকটা আবার নিতে আসলাম। কি মুখে ঢুকিয়েছিলিস কাগজ? তো এখন বাড়ির দিকে যাই। ভাই একই অটোতে আমরা এসেছিলাম, ও চলে গেছে আর আমরা নেমে গেছি এইচবিতে। তো এখন যাবো। দোকানের সামনে ঘুরে কি অবস্থা করেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, একটা দুটো খালি দোকান খুলে, এদিকে সব বন্ধ। চল চল ওঠ শুনু ওঠ, 11টা বাজে।
বাইরে হচ্ছে তখন ওই 11:15 মতো বাজে। এসে ড্রেসটা চেঞ্জ করে 10 ঘন্টা বসেছিলাম, এখন 12টা বেজে গেছে। শুনুকে ঠেলে ঠেলে ওই ঘরে পাঠালাম। ও তো মোটে শুতে যেতে চায় না, যাচ্ছি যাচ্ছি করতে থাকে, এটা করে ওটা করে, খেলে, ফোন দেখে, যাই হোক করে, এই করে করে মোটে যেতেই চায় না। অনেক কষ্ট করে ওকে পাঠিয়েছি। তারপরে আমি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাটলাম, এই জাস্ট মুখ ধুয়ে আসলাম। ভীষণ মাথা যন্ত্রণা করছে, আরও হাওয়াটা লেগেছে তো আরও মাথা যন্ত্রণা করছে। কালকে সকালে কি কন্ডিশন থাকবে আমি জানি না। ঠান্ডা হাওয়াটা তো ভালোই লেগেছে, তারপর ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেলাম, আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, সেটা খেলাম। তো জানি না কালকে কী কন্ডিশন থাকবে, বলতে পারছি না, কিন্তু বেশ ভালোই ঘোরা হলো। আরও 2 সপ্তাহ আগে থেকে আমাদের এই আজকের দিনের প্ল্যানিংটা করা ছিল। আগের সপ্তাহেই যেতাম, কিন্তু আগের সপ্তাহে যেহেতু এসিটা লাগিয়েছে ওই কারণে যাওয়া হয়নি। বুধবার দিন লাগালে হয়তো বৃহস্পতিবার দিন যেতাম, কিন্তু যেহেতু এসিটা লাগানো হয়নি দোকানে সেই কারণে যাওয়া হয়নি। তোমাদের দাদাকে আগের থেকে বলে রেখেছিলাম, ভাইয়া বলেছে যে এসি লাগাচ্ছ ট্রিট দিতে হবে কিন্তু। তো এই ব্যারাকপুর দাদা বৌদিটায় আমি কোনোদিনও গিয়ে খাইনি, ওখানে সোদপুরেরটা খাওয়া হয়েছিল। তো সেই কারণে আমার খুব ইচ্ছা ছিল যে আমি গিয়ে মানে ব্যারাকপুরে গিয়ে খাবো। তো ওই কারণে তোমাদের দাদাকে বলেছিলাম ব্যারাকপুরেই যেতে, কারণ ডিবাপি তো আমাদের বাড়ির পাশেই, গেলে ডিবাপিতেই যেতে পারতাম। কিন্তু দাদা বৌদির একটা দেখবে মানে কি বলবো, ওটা পপুলারিটিটাই অন্যরকম, ওখানে গিয়ে খাওয়া মানে মনে অন্য আলাদা লেভেলের একটা স্যাটিসফ্যাকশান। সেই কারণে বলেছিলাম দাদা বৌদিতেই যাবো।
তো অবশেষে ভালোই হলো, কারণ আমরা যখন বিচ রোডে পৌঁছেছি, তারপর যে অটোতে উঠেছিলাম, সেই অটোতে উঠে সেই কি ক্যাচাল, মানে অটোওয়ালা অটোওয়ালার সাথে। তো আমরা ভেবেছিলাম মনে হয় গেল, আজকে মনে হয় সুস্থভাবে যেতে পারবো না, বা যাই হোক ঝামেলা হবে। তো দেখলাম না, সবই ভালোভাবেই ঘুরে টুরে আসলাম, ভালোই হলো, বেশ ভালোই দিনটা কাটলো। এরমভাবে মাঝে মধ্যে একটু ঘুরতে টুরতে গেলে মনটা বেশ ভালোই থাকে, রিফ্রেশমেন্ট কাটে। কিন্তু যার পকেটটা ফাঁকা হয় তার একটু রিফ্রেশমেন্ট হয় না ঠিকই, মাঝে মধ্যে একটুখানি এরকম পকেট ফাঁকা হওয়া ভালো, তাই না? বউ বাচ্চার জন্যই তো ইনকাম করে না, তাদের পেছনে খরচা করবে না তো কার পেছনে খরচা করবে? মাঝে মধ্যে একটুখানি ঘুরলে বেশ ভালোই লাগে। আমাদের কাছে এইটুকু খরচা মানে অনেক খরচা মধ্যবিত্তদের কাছে, কিন্তু এইটুকু মাঝে মধ্যে খরচা করাই যায়, না হলে মনে সুখ শান্তি থাকে না, সংসারে সুখ শান্তি থাকে না। এটাই বেশ ভালো একটা রিফ্রেশমেন্ট লাগে মাঝে মধ্যে একটু ঘুরতে টুরতে গেলে। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, আজকের দিনটা ভালোই কাটলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.